আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আমড়ার টক ঝাল মিষ্টি এই আচারের রেসিপিটি শেয়ার করছি। আমড়ার টক ঝাল মিষ্টি এই আচারটি তৈরি করা খুবই সহজ এবং আপনার ঘরোয়া উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন। এটি খেতে খুবই মজা এবং সুস্বাদু। চলুন তাহলে আচারটা তৈরি করি। তো আচারটা তৈরি করার জন্য এরকম 1 কেজি আমরা নিয়েছি। এই আমড়ার উপরের আবরণটা এবার পরিষ্কার করে নিচ্ছি। আমড়ার উপরের আবরণটা পরিষ্কার করে নিলাম। এবার পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এভাবে কচলে কচলে বেশ কয়েকবার পানি পরিবর্তন করে আমড়াটাকে ধুয়ে নিচ্ছি। আমড়াগুলো ধোয়া হয়ে গেল। এবার এগুলোকে একটা চালনির মধ্যে আমি ঝরিয়ে রাখবো। এই যে এভাবে ঝরিয়ে রাখতে হবে যাতে কোনো পানি না থাকে। এভাবে করে 5 মিনিট পানি ঝরিয়ে রাখতে হবে। এদিকে আমি চুলায় একটি প্যান বসালাম। প্যানের মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ ধনিয়া, আরও নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সরিষা, তারপরে নিলাম হাফ চা চামচ পরিমাণ মৌরি, আরও নিয়ে নিচ্ছি 1 চা চামচের একটু বেশি পাঁচফোড়ন, নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি, তারপর নিয়ে নিলাম 4টা শুকনো মরিচ। এরপর এগুলোকে একটু ভেজে নিব। এ সময় চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে থাকবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে ভালো লাগবে না। এগুলো থেকে সুন্দর একটা স্মেল বের হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এই তো খুব সুন্দর একটা স্মেল বের হয়ে এসেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। চুলায় আরেকটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে আধা কাপেরও বেশি সরিষার তেল নিয়ে নিলাম। এখানেও 4টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে 2-1 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপেরও একটু বেশি থেতো করা রসুন। রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। আমি এখানে আধা চা চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রথমে যেই মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখান থেকে অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব।
এগুলোকে খুব সুন্দরভাবে এখন একটু কষিয়ে নিচ্ছি, বেশি কষানো যাবে না। এর মধ্যে এখন দিয়ে দিব আমড়াগুলো। এই যে এক এক করে আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দেওয়ার পর খুব ভালোভাবে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষাতে হবে, আবার খেয়াল রাখতে হবে যাতে হিটে পুড়ে না যায়। চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে রেখেই আচারটি তৈরি করতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আমড়াটা একটু মিষ্টি ছিল, তাই আমি এখানে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে চিনির সাথে মিশিয়ে দিচ্ছি। এই যে চিনিটা কিন্তু গলতে শুরু করেছে, বেশ রস উঠে এসেছে। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে এই আমড়াগুলোকে সিদ্ধ হওয়ার জন্য প্রায় 10 মিনিট আমি চুলায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। এদিকে আমড়াটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আচারটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আচারটা কিন্তু আমার তৈরি হয়ে এসেছে। এখন এখানে বাকি মশলাটাও দিয়ে দিচ্ছি, ওই যে যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এগুলো দেওয়ার পর আবার খুব ভালোভাবে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে। এবার এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই আমড়ার আচারের রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।